হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি নিয়েছে SADABAHAR-এর অনেক সুন্দর একটি থ্রি পিস। থ্রি পিসটি দেখলে আপনাদের মন জুড়ে যাবে, অনেক সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটি। সম্পূর্ণ ফুল বডি জুড়ে আপনার সিকোয়েন্সের ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করা। নিচে যে এমব্রয়ডারি যে প্যানেলটি দেওয়া আছে, দেখুন প্যানেলটি দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা। সমস্ত প্যানেল জুড়ে এত সুন্দর কাটা কাজ করা, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটি। ফুল বডিটা জুড়ে দুপাট্টার এত সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর লতিকা ডিজাইনটা দেখুন কত সুন্দর। যারা মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে আছেন তাদের মাত্র 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন কামিজের বডি দেখুন কত সুন্দর, সিকোয়েন্সের ছোট ছোট কাজ করা, দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর। থ্রি পিসটি অনেক ইউনিক, SADABAHAR-এর থ্রি পিসের মধ্যে অনেক একটি হিট কালারের একটি থ্রি পিস সাদা। দেখুন কত সুন্দর, গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর। গলার হারটি সম্পূর্ণ ডিজাইনটি হচ্ছে সিকোয়েন্সে ব্ল্যাক কালারের কম্বিনেশন করে ডিজাইনটি করা। ফুল বডি জুড়ে আপনারা এত সুন্দর স্টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন SADABAHAR-এর এই থ্রি পিসগুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর। যারা এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মধ্যে অর্ডার করতে পারেন। দেখুন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন।